আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে একটু এলিগেন্ট লুকের একটা গাউন দেখাবো।
Elegant mirror,
আর আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে এলিগেন্ট মিরর থেকে। তো এলিগেন্ট মিরর থেকে এলিগেন্ট লুকের কিছু গাউন দেখাবো। নিচে পাটটা আছে ক্রেপ করা, কাপড়টা একটু হেভি হবে। সো এটার গলার ডিজাইনটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত পরলে খুবই ভালো লাগবে। আপনার ক্যাটালগের ডিজাইনটা থাম্বনেইলে দেখতে পারবেন। হাতাটা আবার নেটের মধ্যে আছে, পার্ল ওয়ার্ক করা, পার্লগুলো প্রত্যেকটা কিন্তু লক পার্ল, ঠিক আছে? খুব সুন্দর করে এটা ডিজাইন করা আছে। এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে ওই সিমিলার ডিজাইনটা আছে। বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার সাথে আপনারা কোমরে পেয়ে যাবেন একটা ম্যাচিং বেল্ট। এই যে স্টোন ওয়ার্কের একটা ডিজাইন আছে, কালার হবে ছয়টা কালার, লেমন কালার, এটা মেরুন কালার।
কালার আছে ছয়টা।
দামটা কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। বাকি কালারগুলো দেখাবো, প্রত্যেকটার সাথে বেল্ট হবে। আচ্ছা, এটা একটা আছে মিষ্টি কালার, প্রাইস পড়বে একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ একদম।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা আছে তেরোশো পঞ্চাশ। এখানে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। নিচে পোর্শনটা ক্রেপ করা। এটা হচ্ছে সিভিট কালার, এই যে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্কাই কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা এলিগেন্ট মিররে, যেটার অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন চারতলাতে, শপ নাম্বার তিন বাই বাহাত্তর।
তিন বাই বাহাত্তর।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।